শিলিগুড়ির কাওয়াখালিতে সভা করতে বাগডোগরা বিমানবন্দরের এয়ারফোর্সের বেসে এসে পৌঁছালেন প্রধানমন্ত্রী। এরপর অর্জুন গেট থেকে সড়ক পথ দিয়ে সোজা কাওয়াখালীর উদ্দেশ্যে রওনা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরদিকে প্রধানমন্ত্রীকে দেখতে রাস্তার দুপাশ উপচে পড়া ভিড় সাধারণ মানুষের। জানা গিয়েছে যে কাওয়াখালীতে প্রথমে সরকারি বেশ কিছু প্রকল্প উদ্বোধন করবেন, এরপর তিনি জনসভায় যোগ দেবেন। মূলত লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গকে পাখির চোখ করে প্রচার করছেন বিজেপি।
এ ড্রেন আছে, ঠেলাঠেলি করেন না, ঠেললে মুশকিল।
Star সংবাদের বিশেষ প্রতিবেদন, শিলিগুড়ি।